হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড থেকে রাবনা বাইপাস হয়ে ঘাটাইল যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা রাবনা বাইপাস থেকে বিশ্ব রোডে, এখানে হাইওয়ে রোডে আমরা উঠছি। হাইওয়ে রোড দিয়ে আমরা চলে যাচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন এলাঙ্গা, এলাঙ্গার দিকে কালিহাতে যাওয়ার যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা কালিহাতের দিকে ঢুকতেছি, কালিহাতের ওই দিকে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর পরিবেশ। তো 4 লেনের রাস্তা পার হয়ে আমরা এখন 2 লেনের রাস্তায় আসলাম। 2 লেনের রাস্তায় রেল লাইন পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর রাস্তা। তো এখানে পার হয়ে দেখতে পাচ্ছেন একটি লোহার ব্রিজ, টানা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই টানা ব্রিজ অনেক সুন্দর। এখানে ব্রিজ পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি সামনে আর কি কি পড়ে। আপনাদের আমার চোখে যা পড়ে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র যে দেখতে পাচ্ছেন শাহজাহান সিরাজ কলেজ, এই কলেজ পার হয়ে আমরা আসলাম ঘাটাইল, ঘাটাইল বাস স্ট্যান্ড। এখানে একটা কাজ ছিল, সেই কাজ সেরে আমরা আবার ঘাটালের বাস স্ট্যান্ড মোড় এখানে দেখতে পাচ্ছেন। এই বাস স্ট্যান্ড মোড় এখানে হয়ে আমরা আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেব। তো দেখতে পাচ্ছেন এটা ঘাটালের ঐতিহ্য চার রাস্তার মোড় বাস স্ট্যান্ড। তো ঘাটাইল থেকে আমরা রওনা দিচ্ছি আবার টাঙ্গাইলের উদ্দেশ্য। রওনা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সামনে ক্যামেরায় এখানে মনে হচ্ছে কুরবানির ঈদের গরুর হাট বসছে। কদমতলী হাসান পাবলিক উচ্চ বিদ্যালয় এই স্কুলটি, এখানে বিশাল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে অনেক গরু। তো আমরা এখানে পার হয়ে আবার আসলাম বঙ্গবন্ধু টেক্সটাইল কলেজ কালিহাতী। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bangabandhu textile college, engineering college Kalihati. এটা আমাদের টাঙ্গাইলের কালিহাতীতে অবস্থিত। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তায় একদম যানজট নেই, অনেক কম কম করে চলাফেরা করতেছে। দেখতে পাচ্ছেন সামনে সেই লোহার টানা ব্রিজ। এই ব্রিজটি আমরা এখানে টাঙ্গাইল থেকে ঘাটাইল যাওয়ার পথেও দেখছিলাম। তো আবার ব্যাক করে যাচ্ছি, আবার সামনে পড়লো, আপনাদের দেখালাম। আমরা কালিহাতী পার হয়ে তো এলাঙ্গা যে মোড়, কালিহাতী থেকে এলাঙ্গা যে মোড়, এই মোড় হাইওয়ে রোড মোড়, এখানে পার হয়ে আমরা আসলাম। তো হাইওয়ে রোডে উঠলাম। হাইওয়ে রোডের ডান সাইডে আপনাদের দেখাবো বঙ্গবন্ধু ব্রিজ রিসোর্ট এলাঙ্গা। আমার সামনে দেখতে পাচ্ছেন ডান সাইডে বঙ্গবন্ধু ব্রিজ এলাঙ্গা রিসোর্ট, অনেক সুন্দর পরিবেশ এখানে। তো সামনেই এলাঙ্গা বাস স্ট্যান্ড, আমরা এলাঙ্গা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এলাঙ্গা বাজার বাস স্ট্যান্ড। এলাঙ্গা বাজার বাস স্ট্যান্ড পার হয়ে আমরা আবার সামনে দিকে এগিয়ে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্য। তো সামনে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল রাবনা বাইপাস ওভার ব্রিজ। এই ওভার ব্রিজের উপর দিয়ে হাইওয়ে গাড়ি চলে, আর নিচ দিয়ে আমরা ওভার ব্রিজের নিচ দিয়ে টাঙ্গাইলের দিকে ঢুকবো এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের রাবনা বাইপাস হাইওয়ে রোড থেকে আমরা ব্রিজের নিচ দিয়ে টাঙ্গাইলের দিকে রওনা দিচ্ছি। এখন আমরা ব্রিজের নিচে আছি, দেখতে পাচ্ছেন। এই ব্রিজের নিচ দিয়ে আমরা টাঙ্গাইলের নতুন বাস স্ট্যান্ড অর্থাৎ টাঙ্গাইল শহরের ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছেন। তো আমরা টাঙ্গাইলের কাছাকাছি চলে যাচ্ছি, আর বেশিক্ষণ আপনাদের সাথে থাকবো না। তো সামনে আমাদের টাঙ্গাইল শহর, টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড। তো ভিডিওতে কেমন লাগলো আপনারা জানাবেন। পরবর্তীতে অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।